আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিকাংশ সদস্য দেশ। এই প্রস্তাবকে নিউ ইয়র্ক ঘোষণা বলা হচ্ছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ক্ষেপণাস্ত্র ইউনিট দখলকৃত ইয়াফা এলাকায় একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েলি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে যা বললেন ইয়াহিয়া সারি। রাশিয়া থেকে তেল কিনেছে এমন দেশগুলোর উপর শুল্ক আরোপ করতে যুক্তরাষ্ট্র তার মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছে। জি সেভেন ভুক্ত দেশগুলোর অর্থমন্ত্রীদের এক ভার্চুয়াল বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়েছে। উত্তেজনা বাড়িয়ে পারমাণবিক অস্ত্রভান্ডার ও সামরিক শক্তির বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের। ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোর উত্তর পশ্চিমাঞ্চলে আলাদা দুটি নৌকাডুবির ঘটনায় অন্তত একশো তিরানব্বই জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছেন বেশ কয়েকজন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে মতভিন্নতা, এই অনিশ্চয়তা বেশি দিন অব্যাহত রাখা যাবে না। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হামাস মুক্ত স্বাধীন ফিলিস্তিনের রাষ্ট্র গঠনের পক্ষে ভোট। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিকাংশ সদস্য দেশ। এই প্রস্তাবকে নিউ ইয়র্ক ঘোষণা বলা হচ্ছে। প্রস্তাবে ফিলিস্তিনি ইসরায়েল দ্বিরাষ্ট্রীয় সমাধানের প্রচেষ্টায় তৎপরতা আনার কথা বলা হয়েছে। এও বলা হয়েছে যে ফিলিস্তিনের রাষ্ট্র প্রতিষ্ঠা হলে সেখানে হামাসের কোনো সংশ্লিষ্টতা থাকবে না। গতকাল শুক্রবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জাতিসংঘের সদর দপ্তরে এই ভোটাভুটি হয়। প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে সাধারণ পরিষদের একশো বিয়াল্লিশটি দেশ, বিপক্ষে ভোট দিয়েছে মাত্র দশটি দেশ। তাদের মধ্যে ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র রয়েছে। ভোটদানে বিরত ছিল বারোটি দেশ। সাধারণ পরিষদে প্রস্তাবটি উত্থাপন করেছিল ফ্রান্স ও সৌদি আরব। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েল হামলা চালায় হামাস। তারই পরিপ্রেক্ষিতে সেদিন থেকে গাজায় নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনাবাহিনী। সাত অক্টোবর থেকে হামাসের হামলায় নিন্দা না জানানোর জন্য জাতিসংঘের বিভিন্ন সংস্থাকে নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে আসছে ইসরায়েল। নিউ ইয়র্ক ঘোষণার প্রতি এরই মধ্যে সমর্থন দিয়েছে আরব লীগ। এই ভোটাভুটিতে এমন সময় অনুষ্ঠিত হলো যখন চলতি মাসের বাইশ তারিখে রিয়াদ ও প্যারিসের সভাপতিত্বে সাধারণ পরিষদের অধিবেশন বসতে যাচ্ছে। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতি সাধারণ পরিষদের সমর্থনকে লজ্জাজনক বলে আখ্যা দিয়েছে ইসরায়েল। ইসরায়েলি লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা নিয়ে যা বললেন ইয়াহিয়া সারি। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর ক্ষেপণাস্ত্র ইউনিট দখলকৃত ইয়াফা এলাকায় একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলায় সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আঘাত হানার পর ইসরায়েলের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং লাখো ইসরায়েলি নাগরিক আশ্রয়কেন্দ্রে ছুটে যায় বলে দাবি করেছেন ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। ইয়েমেনের আল মাসিরা টিভির এক প্রতিবেদনে জানানো হয়, ইয়েমেনি বাহিনী প্যালেস্টাইন দুই নামের ক্লাস্টার ওয়ারহেডযুক্ত একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালায়। এটি একটি অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র যা দ্রুতগতি ও লক্ষ্যবস্তুর নির্ভুলতায় সক্ষম। ব্রিগেডিয়ার সারি বলেন, এই অভিযানের মাধ্যমে ইয়াফায় গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় সাফল্যের সঙ্গে আঘাত হানা হয়েছে। লাখো দখলদার আতঙ্কে পড়ে আশ্রয়কেন্দ্রে পালিয়েছে। ইসরায়েলের গাজায় চলমান আগ্রাসনের বিরুদ্ধে ইয়েমেনি জনগণের সমর্থন অব্যাহত থাকবে। জায়োনিস্ট শত্রু যদি ইয়েমেনের বিরুদ্ধে কোনো আগ্রাসন চালায় তবে তা আমাদের প্রতিরোধ আরও তীব্র করবে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েল গাজায় ভয়াবহ সামরিক অভিযান চালিয়ে আসছে। এর বিরুদ্ধে ইয়েমেন সরকার এবং হুথি বিদ্রোহীরা নিয়মিত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে ফিলিস্তিনিদের সমর্থন জানিয়ে আসছে। সূত্র মেহের নিউজ ও আল মাসিরা। চীন ভারতের উপর শুল্ক বসাতে জি সেভেনের ইউরোপীয় ইউনিয়নকে ট্রাম্পের চাপ। রাশিয়া থেকে তেল কিনেছে এমন দেশগুলোর উপর শুল্ক আরোপ করতে যুক্তরাষ্ট্র তার মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন। গতকাল শুক্রবার জি সেভেন ভুক্ত গ্রুপ অফ সেভেন দেশগুলোর অর্থমন্ত্রীদের এক ভার্চুয়াল বৈঠকে এ বিষয়ে আলোচনা হয়েছে। বৈঠকে রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা ও ইউক্রেন যুদ্ধ চালিয়ে তাকে সহায়তা করছে এমন দেশগুলোর উপর সম্ভাব্য শুল্ক আরোপ নিয়েও কথা বলেন তারা। কানাডার অর্থমন্ত্রী ফ্রাসোয়া ফিলিপ সপান বৈঠকে সভাপতিত্ব করেন। কানাডার বর্তমান জি সেভেনের সভাপতির দায়িত্বে রয়েছে। বৈঠকের মূল লক্ষ্য ছিল ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার উপর চাপ বাড়ানো। বৈঠকের পর কানাডাও এক বিবৃতিতে জানায়, জব্দ করা রুশ সম্পদ ইউক্রেনের প্রতিরক্ষা খাতে ব্যবহারের জন্য দ্রুত আলোচনা শুরু করতে সম্মত হয়েছেন অর্থমন্ত্রীরা। রাশিয়ার চাপ বৃদ্ধির নানা কারণে অর্থনৈতিক পদক্ষেপ নিয়েও আলোচনা হয়। যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট বৈঠকে বলেন, রাশিয়ার কাছ থেকে তেল কিনেছে এমন দেশগুলোর উপর যুক্তরাষ্ট্র যেমন শুল্ক দিয়েছে তেমনি অন্য দেশগুলোকেও এতে যোগ দিতে হবে। বৈঠকের পরে বেসেন্ট ও মার্কিন বাণিজ্য প্রতিনিধি জ্যাসমিন গ্রিয়ার এক যৌথ বিবৃতিতে এই অবস্থান তুলে ধরেন। উত্তেজনা বাড়িয়ে পারমাণবিক অস্ত্রভান্ডার ও সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা উত্তর কোরিয়ার। আসন্ন গুরুত্বপূর্ণ শাসক দলীয় বৈঠকে পিয়ংইয়ং তার পারিবারিক অস্ত্রভান্ডার ও প্রচলিত সামরিক শক্তি উভয়কে অগ্রসর করার জন্য একটি নীতি ঘোষণা করবে বলে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন শনিবার রাষ্ট্রীয় গণমাধ্যমে কথা জানিয়েছে। এই নীতি ঘোষণার মাধ্যমে উত্তর কোরিয়ার তার পারমাণবিক শক্তিকে আরও সম্প্রসারিত করতে চায়। সিওল থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। দুই হাজার উনিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটি ব্যর্থ শীর্ষ সম্মেলনের পর থেকে উত্তর কোরিয়া বারবার বলেছে যে তারা কখনোই তার পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে না। তারা নিজেকে একটি অপরিবর্তনীয় পারমাণবিক রাষ্ট্র ঘোষণা করেছে। রাষ্ট্র পরিচালিত কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি অনুসারে কিম জং উন অস্ত্র গবেষণা কেন্দ্র পরিদর্শনের সময় বলেন যে পিয়ংইয়ং একযোগে পারমাণবিক এবং প্রচলিত সশস্ত্র বাহিনী গঠনকে এগিয়ে নেওয়ার নীতি অনুসরণ করবে। কিম দলীয় সভার তারিখ নির্দিষ্ট না করেই দেশের প্রচলিত সশস্ত্র বাহিনীকে আধুনিকরণ করার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন। ইউক্রেনে যুদ্ধের ফলে উত্তর কোরিয়ার নেতা আরও সাহসী হয়েছেন। মস্কোর পক্ষে যুদ্ধের জন্য হাজার হাজার উত্তর কোরিয়ার সৈন্য পাঠানোর পর রাশিয়ার কাছ থেকে গুরুত্বপূর্ণ সমর্থন পেয়েছেন।
কঙ্গোতে নৌকাডুবিতে অন্তত একশো তিরানব্বই জনের মৃত্যু, নিখোঁজ দেড়শো। ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোর উত্তর পশ্চিমাঞ্চলে আলাদা দুটি নৌকাডুবির ঘটনায় অন্তত একশো তিরানব্বই জনের মৃত্যু হয়েছে, নিখোঁজ রয়েছেন বেশ কয়েকজন। কঙ্গোর কর্তৃপক্ষ ও রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সূত্রে এ তথ্য জানা গেছে। কঙ্গোর ইকুয়েটর প্রদেশে গত বুধবার ও বৃহস্পতিবার প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বের ব্যবধানে ওই দুটি দুর্ঘটনা ঘটে। কঙ্গোর মানবিক কার্যক্রম বিষয়ক মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় লুকুলেলা অঞ্চলের কঙ্গো নদীতে প্রায় পাঁচশো যাত্রী বহনকারী একটি নৌকায় আগুন লাগে, পরে সেটি উল্টে যায়। এতে অন্তত একশো সাত জন মারা যান। প্রতিবেদনে বলা হয়েছে, লুকোলেলা অঞ্চলের মালাঞ্চে গ্রামের কাছে ডুবে যাওয়া নৌকাটি থেকে দুইশো নয় যাত্রীকে জীবিত উদ্ধার করা হয়েছে। কঙ্গোর সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এ ঘটনায় এখন একশো ছয়চল্লিশ জন নিখোঁজ আছেন। এর আগের দিন বুধবার বাসানকুসু অঞ্চলে আলাদা দুর্ঘটনায় একটি মোটর চালিত নৌকা ডুবে যায়। এতে অন্তত ছিয়াশি জন মারা যান, তাদের বেশিরভাগই শিক্ষার্থী। এ ঘটনায় আরও কয়েকজন নিখোঁজ থাকার খবর পাওয়া গেছে, তবে ঠিক কতজন নিখোঁজ আছেন তা সুনির্দিষ্ট করে জানা যায়নি। এই অনিশ্চয়তা বেশি দিন অব্যাহত রাখা যাবে না বিএনপির সালাউদ্দিন আহমেদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে যে প্রস্তাবগুলো এসেছে সাধারণভাবে সেগুলো অগ্রহণযোগ্য এবং যৌক্তিক নয়। তিনি আরও বলেন, আলোচনার মাধ্যমে একটা জায়গা যেতে পারলে বিএনপি সবচেয়ে খুশি হবে, কারণ এই অনিশ্চয়তা বেশি দিন অব্যাহত রাখা যাবে না। সালাউদ্দিন আহমেদ গত বৃহস্পতিবার জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনায় কথা বলেন। আমার ভাই আক্তার বলেছে, গণপরিষদ গণপরিষদ গঠিত হয় একটা নতুন সংবিধান প্রণয়নের জন্য অথবা সংবিধানের মেজর চেঞ্জ করার ক্ষেত্রে character of the constitution and nature of constitution and basic structure of constitution, আমি বলবো তিনটা জিনিস, এগুলো যখন পরিবর্তন করতে হয় তখন গণপরিষদ গঠন করা হয় এবং সেটার ইনস্ট্যান্স কোথাও কোথাও আছে।